প্রশ্ন যখন চা বাগান, তখনই অনেকে মনে করেন সিলেট অথবা শ্রীমঙ্গল, কিন্তু আজ আমি আছি ফটিকছড়িতে পঞ্চবটি চা বাগানে।
সবুজে মোড়া পাহাড় আর নিস্তব্ধ প্রকৃতির বুকে জন্ম নিয়েছে এক নীরব গল্প, পঞ্চবটি চা বাগান। চট্টগ্রামের ফটিকছড়িতে থাকা এই বাগান শুধু চা পাতার নয়, এটি সময়ের সাক্ষী, শত শত শ্রমিকের গায়ের গন্ধ মাখা এক জীবন্ত ইতিহাস। আজ আমরা জানবো সেই গল্প, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর প্রেম একসাথে গাঁথা হয়ে আছে প্রতিটি পাতায়।
আসসালামু আলাইকুম, আমি নাঈম, আর আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ফটিকছড়ির পঞ্চবটি চা বাগানে।
গল্প শুরুর আগে প্রথমেই আপনাদেরকে বলে দিই পঞ্চবটি চা বাগানে কিভাবে আসবেন। চট্টগ্রাম শহর অক্সিজেন মোড় থেকে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। চলে আসবেন বিবিরহাট বাজার। বিবিরহাট বাজার হতে লোকাল সিএনজি পেয়ে যাবেন কাজিরহাট বাজারের জন্য। কাজিরহাট বাজার হতে রিজার্ভ সিএনজি নিয়ে চলে আসবেন পঞ্চবটি চা বাগান।
পঞ্চবটি চা বাগানে এসে আমি পাহাড়ি মোরগের দেখা পেলাম। আমি জানি না এগুলো পাহাড়ি মোরগ বা স্থানীয়দের মোরগ কিনা, কিন্তু স্থানীয়দের মোরগ বা আমাদের দেশি মোরগ ওভাবে উঠতে পারে না, পাহাড়ি মোরগ কিন্তু উঠতে পারে। এই পাহাড় থেকে একদম সামনের পাহাড়ে মানে উড়ে চলে গেছিল। এটা হয়তো পাহাড়ি মোরগই হবে। বিশ্বাস করেন ভাই, যদি পিকনিক স্পট আসে না, চিকেন বারবিকিউ মাস্ট হবে।
এখানে শুধু চা নয়, দেখা মেলে প্রকৃতির এক অপূর্ব রূপ। এই বাগানে হাঁটতে হাঁটতে বোঝা যায় প্রকৃতির সঙ্গে সময় কাটানো কতটা শান্তির হতে পারে। তবে এখানে রয়েছে কিছু স্থানীয় মানুষের বসবাস। তাদের সুবিধার্থে নির্মাণ করা হয়েছে প্রাথমিক বিদ্যালয় এবং নামাজ আদায় করার জন্য তৈরি করা হয়েছে সুন্দর একটি মসজিদ। এবং চা বাগানের ভেতর রয়েছে একটি কার্যক্রম অফিস। পঞ্চবটি চা বাগানের ভেতর রয়েছে সুন্দর একটি নার্সারি, যেখানে রয়েছে শত শত চা গাছ।
প্রত্যেকটি চা বাগানে এরকম করে একটা ছাউনি থাকে। তার বিশেষ কারণ হচ্ছে এখানে শ্রমিকরা যাতে বসে খাবার খেতে পারে, রোদ বা বৃষ্টি তার থেকে বাঁচানোর জন্য এই ছাউনি তৈরি করেছে।
কিছুটা সময় পঞ্চবটি চা বাগানের সৌন্দর্য উপভোগ করুন।
পঞ্চবটি চা বাগান, আর এটা হচ্ছে ভেতর সাইডে অনেকটা সুন্দর একটি মাঠ, পিকনিক স্পটের জন্য একদম বেস্ট হবে। আমাদের ফটিকছড়িতে 17টি চা বাগান আছে, আর 17টি চা বাগান থেকে 10%
জাতীয় চাহিদার যোগান দেয়।
আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে অন্য কোনো চা বাগান নিয়ে। সে পর্যন্ত আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।